রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে।
ঊনসত্তরের গণঅভ্যুত্থান কিংবা চুয়াত্তরের দুর্ভিক্ষ, আজম খান তার প্রতিবাদী গানের জন্য সবসময় শাসক গোষ্ঠীর চক্ষুশূল হয়েছিলেন। শুধু পপ সম্রাট নয়, একাধারে দক্ষ সাঁতারু, পেশাদার ক্রিকেটারও ছিলেন তিনি। মুক্তিযুদ্ধের যাত্রাবাড়ি গুলশানে গেরিলা অপারেশন করেন তিনি। অপারেশন তিতাসের গুরুত্বপূর্ণ সদস্যও ছিলেন। উনিশশো চুয়াত্তর সালে গণ অভ্যুত্থানের সময় তিনি ক্রান্তিশিল্পী গোষ্ঠীর হয়ে পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণের বিরুদ্ধে গণসঙ্গীত গাইতেন। এরপর মুক্তিযুদ্ধ। যুদ্ধের ময়দানে রাইফেল হাতে যেমন লড়েছেন, তেমনি গলায় তুলে নিয়েছিলেন স্বাধীনতার গান। স্বাধীনতা পরবর্তী সময় শুরু হয় তার প্রকৃত সঙ্গীত যাত্রা। উনিশশো বাহাত্তর সালে গঠন করেন উচ্চারণ ব্যান্ড। সেই সময় তার গাওয়া এত সুন্দর দুনিয়ায় কিছু রবে না রে গানটি দেশ জুড়ে আলোড়ন তুলে। কিন্তু স্রোতের বিপরীতে চলা মানুষ আজম খান। শাসক গোষ্ঠীর মন জোগানো তার ধাতে ছিল না। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, আজম খান বিটিভিতে গাইলেন রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। আরে হায়।
গানটি শাসক গোষ্ঠীর চোখ রাঙানির কারণ হয়ে দাঁড়ায়। তৎকালীন সরকারের অসন্তোষের পরে বিটিভিতে তার গানের উপর নিষেধাজ্ঞা নেমে আসে। অথচ আজম খান থামেননি। শাসককে উপেক্ষা করে জেদের আগুন বানিয়ে গিয়েছেন আরও উচ্চ স্বরে। সাতাত্তর সালে সামরিক শাসনের সময় চুল বড় রাখা নিয়ে আসে নিষেধাজ্ঞা। বড় চুল, আলগা পোশাক সবই হয়ে উঠেছিল শাসকদের চোখে অপরাধ। কনসার্ট বন্ধ, টিভি বেতারে নিষেধাজ্ঞা, তবুও থামেননি আজম খান, কারণ তার গান ছিল জনতার, শাসকের নয়। জীবনে কিছু পাবো না এ হে হে, এই অ্যাসিড রক ঘরানার গান দিয়ে তিনি বলেছিলেন হার মানার মানুষ তিনি নন। উনিশশো বিরাশি সালে এক যুগ অ্যালবাম দিয়ে শুরু হয় তার একক সঙ্গীত যাত্রা। এরপর একের পর এক জনপ্রিয় অ্যালবাম বাংলাদেশ, দিদিমা, কেউ নেই আমার। আজম খান প্রমাণ করেছিলেন শাসকের চোখ রাঙানি যতই আসুক, সত্যিকারের শিল্পীর পথ কেউ আটকাতে পারে না। সঙ্গীতই ছিল তার অস্ত্র, আর সেই অস্ত্র দিয়ে তিনি হয়ে উঠেছিলেন পপ গুরু, একটি প্রজন্মের অনুপ্রেরণা।
হাজি চান চাঙ্কার পুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল।